সাথে কি সম্পর্ক আছে সুদের উত্তর হলো না একটা কিনলে সাথে আপনাকে আরেকটা ফ্রি দেওয়া হবে এটা বিক্রেতার পক্ষ থেকে অফার হিসাবে অনেক সময় দেওয়া হয় সো এটা গ্রহণ করা মৌলিকভাবে জায়েজ এটা না জায়েজ কোন লেনদেনের মধ্যে পড়বে না একটা মাদ্রাসার সভাপতি প্রিন্সিপাল সাহেব আরো দুটি মাদ্রাসা পরিচালনা করেন অনেক সময় তিনি এক মাদ্রাসার গোরাবা ফান্ডের টাকা আরেক মাদ্রাসার ছাত্রদের পেছনে খরচ করেন এটা কি জায়জ হবে অবশ্য মাদ্রাস আমাদের মাদ্রাসার আর্থিক সচ্ছলতা বেশ ভালো আর তারই পরিচালিত আরেক মাদ্রাসা অর্থনৈতিক সমস্যা প্রকট কিন্তু সেখানে মানুষ ভাবে দান করে না এক্ষেত্রে তার কি করা উচিত প্রথম কথা হলো যে কোনো ব্যক্তি যখন কোনো মাদ্রাসার জন্য দান করবেন সেই মাদ্রাসায় সেই টাকাটা ব্যয় করা উচিত কোনো ব্যক্তি যখন কোনো মসজিদ বিশেষের জন্য দান করেন সেটা সেখানে ব্যয় করা উচিত কোনো ব্যক্তি যখন কোনো গরিব বিশেষকে দান করেন সেই গরিব বিশেষ গরিবের জন্যই সেই টাকাটা ব্যবহার করা উচিত কারণ ইসলাম ফিকার একটা মূলনীতি হলো নসল ওয়াকফে সারে দাতা যে উদ্দেশ্যে দেন সেটাতে সেটা ব্যয় করা এটা সরিয়া নির্দেশ মনে করি বা সরিয়া নির্দেশ হিসাবে গণ্য সেই হিসাবে সেটাকে মেনটেন করতে হয় অতএব আপনাকে কোনো জায়গায় দিয়েছে কোনো একটা মাদ্রাসা দিয়েছে আপনাকে সেখানে ব্যয় করতে হবে হ্যাঁ যদি এমন হয় যে এখানে যে ডোনেশনগুলো ছিল এগুলো জেনারেল ডোনেশন সেগুলো এখানে ব্যয় হওয়ার মতো আর জায়গা নেই তাহলে সেক্ষেত্রে পার্শ্ববর্তী বা অন্য কোনো মাদ্রাসায় সেটা ব্যয় করা যেতে পারে সেটা না যায় হবে না অতএব আপনাদের মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব মানুষের কাছে যে মাদ্রাসার কথা বলে নেবেন টাকা সেখানে খরচ করতে হবে সেখানে যদি প্রয়োজন না হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজন ফুরিয়ে যায় তাহলে সেক্ষেত্রে অন্য মাদ্রাসায় সে টাকাটা তিনি দিতে পার খরচ করতে পারবেন একটি কোরআন শিক্ষা কোর্সে ভর্তি হয়ে কোরআন শিখছি শিক্ষিকা বলছেন মাসিক অবস্থায় শেখার জন্য কোরআন পড়া যাবে এনি বিভ্রান্তিতে আছি বিভ্রান্তি মুক্ত করবেন প্লিজ ধন্যবাদ জমুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মতে মাসিক অবস্থায়ও কোরআনে কারিম তেলাওয়াত করা স্পর্শ করা এটা না যায় দুইটাই না যায় এটা সংখ্যাগুরুষ্ঠী ইমামদের মত প্রায় সব ইমামদের মতে এটা এবং ইবনে তাইমিয়াহ রাহিমাহুল্লাহ এবং সৌদি আরবের সমকালীন আলেমদের কেউ কেউ এটাকে বাসুদের বলা আমাকে আমি এটাকে জায়েজ বলেন অর্থাৎ তারা বলেন যে মাসিক অবস্থায় কুরআন তেলাওয়াত করা জায়েজ তো শিক্ষার উদ্দেশ্যে আপনি মাসিক অবস্থায় কুরআন তেলাওয়াত করা এটা মৌলিকভাবে জায়েজ হবে না জুমহুর বা সংখ্যাগুরুষ্ঠ আলেমদের মতে কিন্তু যদি এমন হয়ে মুখস্থ করেছেন মুখস্থ থাকবে না ভুলে যাবেন হিফজের ছাত্রী নিশ্চিত ভুলে যাবে তাহলে সেক্ষেত্রে সে ভেঙে ভেঙে পড়তে পারবে অনেক গুলো মাকসাম পারমিশন দিয়েছেন তবে আপনার মৌলিক কথা হলো যে সংখ্যাগোষ্ঠী ইমামদের মধ্যে মাসিক অবস্থায় কোনো একটা তালাত করা যাবে না অফিসের প্রভিডেন্ট ফান্ড থেকে মুনাফা দেওয়ার শর্তে নির্দিষ্ট মেয়াদে লোন নেওয়া কি বৈধ অফিসের প্রভিডেন্ট ফান্ড থেকে তো লোন নিতেই পারেন আপনি কিন্তু আহ মুনাফা দেয়ার শর্তে যদি দেন তাহলে সেটা তো পরিষ্কারভাবে সুদ হবে কুললো লক্ষ্য করবেন যারা রানা ফ্যান ফুয়া রিবা যেই লোন আপনার এর বিপরীতে আপনাকে প্রফিট দিতে হয় সেটা রিবার অন্তর্ভুক্ত হয় সেই মন আলোকে এটি আপনার জন্য জায়েজ নয় প্রভিডেন্ট ফান্ড থেকে লোন নেওয়া বা আপনার লোন দেওয়ার সিস্টেম এটা মৌলিকভাবে কোনো না জায়েজ নয় কিন্তু প্রফিটের বিনিময় দেওয়া না ওটা এখন আপনি বলবেন যে আজকাল কেভাবে বিনা প্রফিটে দিবে হ্যাঁ সেটাই আমাদের ডেভেলপ করতে হবে এবং পৃথিবী আজ এতটা স্বার্থপর হয়ে গেছে যে আসলে কেউ কাউকে লোন দিবে বিনা স্বার্থে এটা চিন্তাও করতে পারে না অবশ্য একই সাথে আরেকটা বাস্তবতা হলো যে প্রতারণার প্রবণতা মানুষের মধ্যে বেড়েছে যে মানুষ আসলে লোন নিয়ে লোনটা টাইম মতো ফেরত দিবে এটা মানুষ চিন্তাও করতে পারে না তো দুদিক থেকে সমস্যা আছে সে সমস্যা যে সমস্যা দূরের জন্যই মোরাল ডেভেলপমেন্টের জন্য আমাদেরকে আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে বিপ্লব করতে হবে সমাজে ব্যাপক পরিবর্তন আনার জন্য আমাকে উদ্যোগ গ্রহণ করতে হবে মানুষের মধ্যে মনুষ্যত্বগুলো যদি না আসে তাহলে এই কনক্রিটের বা ইস্পাতের এই সভ্যতা এটাকে যতই আমরা উন্নত করি না কেন এবং এটাকে যতই আমরা ডেভেলপ করি না কেন দিন শেষে এটা আমাদের কখনো প্রকৃত সুখ বা শান্তির কারণ হতে পারে না